আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews। আপনারা যারা পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠানে নিয়ে আসলাম। সেটি হলো Car Palace BD, Mirpur 1 নম্বর যে মাজার রোড আছে, মাজার রোডের ঠিক মাঝামাঝি জায়গাতেই মেইন রোডের পাশেই Car Palace BD আছে। আমরা এখানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো গাড়ি এখানে আছে, যে গাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সেগুলো আপনারা নিতে পারেন। যারা পুরাতন গাড়ি কিনবেন, বিশেষ করে এই গাড়ি কেনার জন্য কী কী ধরনের সাপোর্ট দরকার, কী জিনিসগুলো দেখা দরকার, দাম কেমন হয়ে থাকে এবং বাস্তবিক লক্ষ্যে গাড়িটা কেনার জন্য টেস্ট ড্রাইভ করা যায় কিনা, সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন ঘুরে দেখি এই Car Palace BD. জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটু যদি আপনাদের প্রতিষ্ঠানটা সম্পর্কে বলতেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে Car Palace BD. আমাদের শোরুমটা মিরপুর মাজার রোডে অবস্থিত। গাবতলী থেকে এবং মিরপুর ১ নম্বর থেকে জাস্ট মিড পয়েন্টে হচ্ছিল লালকুঠি বাজার। এই লালকুঠি বাজারের মেইন রোডে আমাদের গাড়ির শোরুমটা অবস্থিত। শোরুমের নাম Car Palace BD. Google ম্যাপে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন।
এমনিতে আপনাদের মানে গাড়ির যে ব্যবসা, এটা কত বছর ধরে চলতেছে এইখানে?
এইখানে আমাদের ২ বছর প্রায়, এর আগে অন্য জায়গায় ছিল।
এমনিতে আপনাদের মানে ফিডব্যাক কেমন, মানে কাস্টমার যারা গাড়ি কিনে তাদের রেপুটেশন ইয়েটা কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আপনাদের এখানে আসলে কোন ধরনের গাড়িগুলো আসলে বেশি সেল হয়?
আসলে কখন কোন গাড়িটা বেশি সেল হয় এটা বলা মুশকিল। এক এক সময় এক একটা গাড়ির চাহিদা মানুষের খুব বেশি থাকে। এক সময় এলিয়ন প্রিমিয়র চাহিদা একটু বেশি হয়ে যায়, এক সময় এক্সিওর চাহিদা বেশি হয়ে যায়, এক সময় হাইসের চাহিদা বেশি হয়ে যায়, আবার এক সময় আবার একবারে করল্লা লো গ্রেডের গাড়ি এইগুলির চাহিদা বেশি হয়ে যায়। এটা বলা মুশকিল।
এভারেজে মানে মানুষ যারা গাড়ি কিনে তারা কোন ধরনের গাড়িগুলো বেশি প্রেফার করে, মানে কত দামের মধ্যে গাড়িগুলো নিতে?
আসলে আমরা বাংলাদেশটা এমনিই তো নিম্ন আয়ের দেশ আমরা, তো সাধারণত মানুষ সবাই চায় যে যাদের গাড়ি একটা কেনার ইচ্ছা তারা নর্মালি ওই 15 ভিতরে গাড়ি কেনার চিন্তা ভাবনা করে। আর তার চেয়েও কিছু আছে যারা একবারে এই কম গ্রেড 10-এর নিচে 8-এর নিচে এরকম খোঁজে।
ক্ষেত্রে যারা গাড়ির ক্রেতা তাদের কোনো কিস্তি বা প্রিমিয়ামের সুবিধা আছে?
না, কোনো সুবিধা নাই, only cash. Car Palace BD মানে অনলি ক্যাশ। কোনো কিস্তিতে আমরা গাড়ি বিক্রিও করি না, কিনিও না, কিস্তির আশেপাশেই আমরা নাই, অনলি ক্যাশ।
এক্ষেত্রে যারা, যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, যারা গাড়ি কিনবে তাদের এখানে মালিকানা পরিবর্তন বা নাম বা রেজিস্ট্রেশন এক্ষেত্রে আপনারা সহযোগিতা করে দেন?
হ্যাঁ, মালিকানা পরিবর্তন ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। মালিকানা পরিবর্তনের সিস্টেম দুইটা হয়, আমাদের কাছ থেকে করে নিতে পারেন, না হয় আপনি করে নিয়ে আইসা মালিকানা আপনি টাকা পে করবেন, মালিকানার কাগজ প্রসেসিং করে টাকা জমা দিয়ে আপনি আমার কাছে নিয়ে যেতে পারবেন। মালিকানার যে ফিটা, মালিকানার ফি আপনি যে ব্যাংকে অথবা বিআরটির বুথ ব্যাংক যেখানে আছে, যেখানে জমা দেওয়া যায়, এই ব্যাংকে জমা দিয়ে আপনি আমার স্লিপ দেখাবেন, আপনি আমার গাড়ি ডেলিভারি দিয়ে দিব। বাট মালিকানা ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। আর যদি আমাদের কাছ থেকে মালিকানা করেন, আপনি সকালে 10টায় টাকা দিবেন, 3টা 4টার ভিতরে আপনি মালিকানার পেপারস পেয়ে যাবেন। এটার দায় দায়িত্ব কার প্যালেসের। স্মার্ট কার্ড হওয়া পর্যন্ত সমস্ত দায় দায়িত্ব কার প্যালেসের, যদি কার প্যালেস থেকে আপনারা মালিকানা করেন। আমার এখানে অনেক গাড়ি আছে, একদম কম বাজেটের, সবচেয়ে কম বাজেটের গাড়ি আছে 110, 5.5 লাখ টাকা আমরা দাম চাইতেছি।
মডেলের গাড়ি আছে।
আর সবচেয়ে হাই গ্রেডের আছে হাইস, 36 লাখ 37 লাখ টাকা এরকম। সবচেয়ে আপগ্রেড হোন্ডা গ্রেসের তিনটা গ্রেড হয়, হোন্ডা গ্রেস গাড়ির মধ্যে তিনটা গ্রেড, ডিএক্স, এলএক্স, ইএক্স। আর এই গাড়িটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। এখানে স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, 25টার অপশন রয়েছে, প্যাডেল শিট রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং 8টি এয়ারব্যাগ রয়েছে এই গাড়িতে। এবং এটা private car but dual AC আছে এই গাড়িটিতে। গ্লাস অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি পার্ট 100% অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের 25 স্টারের গাড়ি, 2014-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা হোন্ডা গ্রেস গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস 19,50,000 টাকা। দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারের গাড়ি, সিলভার কালারের গাড়ি, টয়োটা প্রিমিও 2010-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, ফুল স্টার এবং ভিতরে রয়েছে কাঙ্ক্ষিত বিস্কিট কালারের ইন্টেরিয়র। দেখতে পাচ্ছেন নিউ শেপের লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন, আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে, biscuit colour interior, fitting leather seat cover লাগানো রয়েছে। 2010-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা প্রিমিও গাড়ি, নিকেল হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই গাড়িটির 23,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 23,50,000 টাকা। আর ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এলিয়ন, টয়োটা এলিয়ন 2006-এর মডেল, 2009 সালে রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন 25 সিরিয়ালের গাড়ি, টয়োটা এলিয়ন গাড়ি, ওল্ড শেপের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, কি স্টারের গাড়ি। আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টয়োটা এলিয়ন গাড়ি, দেখতে পাচ্ছেন উডেনের ব্যবহার রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 16,20,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 16,20,000 টাকা। আমি এই গাড়িটি এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, আমি পেছন থেকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টয়োটা র্যাকটিস গাড়ি, টয়োটা র্যাকটিস গাড়ি, এখানে র্যাকটিস লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে সবকিছু। দেখতে পাচ্ছেন 26 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি, পিছনে হুইপার ব্লেড রয়েছে, স্মল আকারের খুব চমৎকার একটি মানে পিছনে দেখতে পাচ্ছেন স্পয়লার রয়েছে এবং সামনে পিছনে রয়েছে হেভি স্টিল বাম্পার, ডাবল পার্টের বাম্পার দেখতে পাচ্ছেন এবং ব্যাকলাইটটিও দেখতে পাচ্ছেন। সামনে পিছনে সাইডে সবকিছু অরিজিনাল রয়েছে। আর এটি অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি পিছনে ভিতরের ভিউটি দেখাচ্ছি। আর রেড ওয়াইন কালারের গাড়ি, গাড়ির কালারের সাথে সিট কাভারটা ম্যাচিং করে লাগানো হয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, চমৎকার কন্ডিশনের পুশ স্টারের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুশ স্টারের অপশন রয়েছে, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন ডিভিডি, ব্যাক ক্যামেরা, মনিটর সবকিছু রয়েছে। টয়োটা র্যাকটিস গাড়ি 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে এবং হেডলাইট দেখতে পাচ্ছেন, সামনে দুইটি হেডলাইটই একদম অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে। টয়োটা র্যাকটিস গাড়ি 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা। 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ টাকায় বাইক পাওয়া যায়, বাইকের চেয়েও কম দামে গাড়ি। দেখতে পাচ্ছেন টয়োটা 100 গাড়ি, এগুলি একদম তিন বডির গাড়ি, ভিতরে ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। আপনার ডেকোরেশনের জন্য একটি টাকাও খরচ করতে হবে না, নতুনের মতন রয়েছে। এই গাড়িটি হচ্ছে টয়োটা 100 গাড়ি, 93 সালের মডেল, 98 সালে রেজিস্ট্রেশন করা, আর সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে, ফ্রেশ কন্ডিশনের, আর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 5,50,000 টাকা। গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 5,50,000 টাকা, তবে প্রাইসটি নিয়ে আলোচনা করা সম্ভব।
একটু আপনার নামটা আর একটা নাম্বারটা বলবেন।
সেক্ষেত্রে আমার নামটা মোহাম্মদ তুহিন, আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01719484733, এটা হচ্ছে আমার নাম্বার।
নিজের একটি ব্যক্তিগত গাড়ি কে না চায়? সত্যিকার অর্থে বর্তমান সময়ে ঢাকা সহ অন্যান্য স্থানে গাড়ি ছাড়া চলাই মুশকিল। বিশেষ করে যারা অফিস আদালত করেন তাদের একটি ব্যক্তিগত গাড়ি হলে খুবই ভালো হয়। আর যারা কম মূল্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য আকর্ষণীয় একটি প্রতিষ্ঠানের নাম হলো কার প্যালেস বিডি। মূলত মিরপুর ১ নাম্বার মাজার রোডে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। এখানে আপনারা পাবেন আকর্ষণীয় মূল্যে সব গাড়ি। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন ব্যক্তিগত বা অফিসের কাজে অথবা ব্যবসায়িক কাজে, আপনারা একবার কার প্যালেস বিডিতে আসতে পারেন এবং আকর্ষণীয় মূল্যে গাড়িগুলো নিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন, আমরা আপনাদেরকে দেখালাম যে কার প্যালেস বিডিতে কী কী ধরনের গাড়ি আছে। আপনারা খুব সহজে এখানে আসতে পারবেন। বিশেষ করে আপনারা যদি গাবতলী হয়ে আসেন তাহলে গাবতলী থেকে ঠিক মাজার রোডের নেমেই হাতের বাম পাশে যে রোডটা আসছে তার মাঝামাঝি জায়গাতেই আপনারা এখানে পেয়ে যাবেন। আর যদি মিরপুর ১ নম্বর থেকে আসেন, মিরপুর ১ নম্বরে শাহআলী যে মাজার হয়ে এদিকে বাম পাশে আসলেই এই গাড়ি শোরুমটি পেয়ে যাবেন। মূলত খুবই পপুলার এবং আপনি যে কোনো সময় গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবেন এই কার প্যালেস বিডিতে। তো আমরা দেখলাম আপনাদেরকে আপনার সাধ্যের মধ্যে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনারা এখানে আসতে পারেন এবং আপনার পছন্দনীয় যে গাড়িগুলো আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি সেটার জন্য নিতে পারেন। আপনার ব্যক্তিগত চালানোর জন্য অথবা আপনি যদি কমার্শিয়াল কোনো ইউজের জন্য সেটা নিতে চান সেই সম্পর্কে আপনারা এখানে নিতে পারেন। আর আরেকটা বিষয় আমি বলতে চাই যে গাড়ি কেনার আগে অবশ্যই গাড়িটা টেস্ট ড্রাইভ করে নেবেন এবং গাড়ির কোন কোন বিষয়গুলো আছে, এখানে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখে যাচাই বাছাই করে তারপর আপনি গাড়িটা নেবেন। তো আপনি আপনার পরিবারের জন্য বা আপনার নিজের ব্যক্তিগত ইউজের জন্য সুন্দর একটি গাড়ি কিনুন, কম মূল্যে একটি গাড়ি কিনুন, সেই প্রত্যাশা করছি। ভালো থাকুন, শুভকামনা।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.